20 কার্তিক 1432, 5ই নভেম্বর 2025, বিকাল 5টার মতো বাজে। শীতের আবহাওয়া পড়তে শুরু করছে। যাই হোক, যে জন্য আসছি, আমার এই যে সোনার ডিম পেড়া হাঁস বলে মানুষ, কিন্তু এটা আমার সোনার দুধ দেওয়া গরু। এই গরুটা দুধ দিত, মানে দুধ দেয় এখনো এইটা। আর এই যে আছে একটা, এই দুইটা আমি মোটা তাজা করার জন্য হাট দিয়ে কিনছিলাম 1.5 লাখ টাকায়। তো যখন কিনছি তখন বিক্রেতারা বলছিল যে ভাই ভালো খাওয়াইলে ঠাওয়াইলে বাসায় নিলে আধা কেজি 1 কেজি দুধ হইবে। তো আমি আনার পরে কৃমির ডোজ দিছি, একটু ক্যালসিয়াম আয়রন ভিটামিন দিছি, এরপরে একটু ভালো খাওয়া দাওয়া দিছি। এরপর থেকেই ও মোটামুটি 3 কেজি 3.5 কেজি 4 কেজি দুধ হয়। এর মধ্যে ও কিন্তু তেমন একটা ঘাস খায় না, ঘাস খাই না বলতে গেলে। তো ও প্রায় এইরকম এই পরিমাণ দুধ হয়। তো এর মাঝখানে ও দুইবার হিটে আসছে। তো হিটে আসার পরে প্রথমবার দেই নি, পরের বার বীজ দিছি। সম্ভবত বীজ টেক্স এখন পর্যন্ত চেক করি নাই, 3 মাস চলে, আরও হয়তো 10-15 দিন পরে চেক করব। তো এর মাঝখানে হঠাৎ কইরা ওর বানে সমস্যা দেখা দিছে। বানে বলতে ম্যাস্টাইটিস হয়েছে। ম্যাস্টাইটিস হয়েছে, বানের পিছনের একটা বান শক্ত হয়ে গেছে, ভিতরে ডাইন পাশে না, ডাইন পাশের একটাই পিছনে ডাইনের বানটায় ওর ম্যাস্টাইটিস হয়েছে। ম্যাস্টাইটিস হয়েছে মানে ভিতরে একদম দুধের চাকা পড়ে আছে। এটা কেন হইলো কইতে পারলাম না, ওর সাথে তো বাছুর নাই। আর আমরা দুধ দোয়াই 4 মাস যাবত দুধ দোয়াইতেছি ওরে, সকালবেলা শুধু, বিকালে দোয়াই, সকালে দোয়াই না। তো হঠাৎ করেই কেন জানি ম্যাস্টাইটিস হইলো। আমরা তো পয় পরিষ্কার ঠিকই করি, কী কারণে হইলে বলতে পারতেছি না। তারপরে তো অনেক ট্রিটমেন্ট দিলাম, এখন পর্যন্ত ওই রকম মানে আস্তে আস্তে ঠিক হইতেছে, পুরোপুরি ঠিক হয় নাই, পুরোপুরি ঠিক হয় নাই। এখন আর কি দুই বেলা আমরা দোয়াইতেছি। তো ও মনে হয় একটু স্বাস্থ্য আগের থেকে অনেকটা ভালো হয়েছে। এখনও ট্রিটমেন্ট চলতে আছে, দেখি কি হয়। এটা খুব ভালো দুধ দেয়। আমার ধারণা আছে যদি বাচ্চা টাচ্চা হয় তাইলে ওরে রাইখে দেবো, আর যদি বাচ্চা যদি কনসেপ্ট না করে তাইলে তো ওরে বিক্রি করে ফেলাইতে হইবে। কিন্তু এই যে বানের অবস্থা, এই ওর পিছনের বানের সমস্যা হয়েছে, ভিতরে মনে হয় কি দুধ জমে শক্ত হয়ে গেছে, মানে একটা পাথরের মতো হয়েছে, অনেকখানি কমে গেছে। আশা করি আস্তে আস্তে কমে যাবে। তো এই আর কি, আসলে দুধ দিতেছিল, এখন ওই যে ইঞ্জেকশন টিনজেকশন দিছি, এই কারণে ওষুধ টষুধ খাওয়াইতেছি, এরপর থেকে দুধ অনেক কমে গেছে। এখন মনে হয় হয়তো আধা কেজি 1 কেজি হয় না, আজকে 2.5 কেজির মতো হয়েছে, প্রায় 2.5 কেজির মধ্যে। কিন্তু ওষুধ খাওয়াই তো, ইঞ্জেকশন দিছিলাম, এই জন্য আমরা দুধটা এখন পর্যন্ত নিজেরা খাই না। তারপরেও দেখি ওর ওইটা ঠিক হয়ে গেলে তারপরে আবার খাওয়া দাওয়া শুরু, মানে দুধ খাওয়ার জন্য নেওয়া যাইবে। তো সবাই একটু দোয়া করবেন। ধন্যবাদ।